আজকে বাচ্চাদের জন্য একটা ভালো গিয়ার সাইকেল দেখাবো।
বাচ্চাদের জন্য একটা গিয়ার সাইকেল থাকে,
গিয়ার সাইকেল দেখাবো। 21 স্পিড আছে, কালার কম্বিনেশন করা আছে এবং স্ক্রিন প্রিন্ট সম্পূর্ণ।
সম্পূর্ণ স্ক্রিন প্রিন্ট, দেখেন কত সুন্দর লাগতেছে।
হ্যাঁ, সম্পূর্ণ ফ্রেম গ্যারান্টি 5 বছর পাবে, সার্ভিস ওয়ারেন্টি 1 বছর পাবে।
এটা হচ্ছে
মানে এই আপনার ইনার কেবল ব্যবহার করা হচ্ছে।
ইনার কেবল। আচ্ছা ভাই, এটা মেটাল নাকি অ্যালুমিনিয়াম?
জি, এটা হচ্ছে আপনার রিমটা এলো, ফুল বডি অ্যালুমিনিয়াম, কিন্তু ইভেন আপনার প্রত্যেকটা পার্টস অ্যাভনের ব্যবহার করা হয়েছে।
আচ্ছা,
গিয়ার বলেন, ক্যারান বলেন, তারপর ডেরা বলেন, পিছনে চেঞ্জিং, যে সবগুলাই কিন্তু আপনার এই যে।
এমন এই কি অবস্থা সবার, আশা করি সবাই ভালো আছেন। মারিয়াম এন্টারপ্রাইজের ব্র্যান্ড নিউ ভিডিওতে জানাচ্ছি আপনাদেরকে স্বাগতম। ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। আর আমাদের চ্যানেলে যদি আপনি নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, আর ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই বন্ধুদের মাঝে শেয়ার করে দিবেন। তো আজকে ভিডিওটা আমরা শুরু করতে যাচ্ছি আমাদের বড় ভাই মুজাহিদ ভাইকে দিয়ে। ভাই আসসালামু আলাইকুম, কি অবস্থা ভাইয়া?
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ ভালো।
ভাই আজকে কি দেখাবেন দর্শকদেরকে, কোন সাইকেল দেখাবেন?
আজকে বাচ্চাদের জন্য একটা ভালো গিয়ার সাইকেল দেখাবো।
বাচ্চাদের জন্য একটা গিয়ার সাইকেল থাকে।
গিয়ার সাইকেল দেখাবো। 21 স্পিড আছে।
আচ্ছা, তো এটা গিয়ার সাইকেল বাচ্চাদের জন্য। এটা হচ্ছে 21 স্পিড থাকবে, সামনে হচ্ছে 3টা, পিছে 7টা।
হ্যাঁ, বাচ্চাদের একটা মানে হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, কালার ভাই, কালারটা তো জোস একটা কালার, দারুণ একটা কালার না এটা?
জোস একটা গাড়ি। হ্যাঁ, কালার কম্বিনেশন করা আছে এবং স্ক্রিন প্রিন্ট সম্পূর্ণ।
সম্পূর্ণ স্ক্রিন প্রিন্ট, দেখেন কত সুন্দর লাগতেছে।
হ্যাঁ, সম্পূর্ণ ফ্রেম গ্যারান্টি 5 বছর পাবে, সার্ভিস ওয়ারেন্টি 1 বছর পাবে।
এটা হচ্ছে আচ্ছা আচ্ছা,
ইভেন আবার এই আপনার ইনার কেবল ব্যবহার করা হচ্ছে।
ইনার কেবল। আচ্ছা ভাই, এটা মেটাল নাকি অ্যালুমিনিয়াম?
জি, এটা হচ্ছে আপনার রিমটা এলো, ফুল বডি অ্যালুমিনিয়াম, কিন্তু 5 বছরের গ্যারান্টি থাকছে।
5 বছরের।
আর এটা সহজে নষ্ট হবে না, খুব উন্নত মানের একটা ফ্রেম তৈরি করা হয়েছে।
আচ্ছা আচ্ছা,
ইভেন আপনার প্রত্যেকটা পার্টস অ্যাভনের ব্যবহার করা হয়েছে। গিয়ার বলেন, ক্যারান বলেন, তারপর ডেরা বলেন, পিছনে চেঞ্জিং, যে সবগুলাই কিন্তু আপনার এই যে ইভেন আপনার শিফটারটাও অ্যাভনের ব্যবহার করা হয়েছে।
এমন মানে নিজস্ব পার্টস ইউজ করা হয়েছে।
হ্যাঁ, সবগুলো নিজস্ব পার্টস, হ্যান্ডেল, mountain bike handle, mountain bike মোথা, মোথার মধ্যে এবং এর মোথা ব্যবহার করা হয়েছে।
হ্যান্ডেলটা কিন্তু মাউন্টেন বাইক হ্যান্ডেল রাখা হয়েছে। এবং
এই যে দেখেন আপনার ইভেন ইয়ের মধ্যে, এই ফ্রগের মধ্যে এবং রিম A to Z যত আছে পুরোটাই অ্যাভনের ব্যবহার করা হয়েছে। এবং আপনার খুব উন্নত মানের একটা সাসপেনশন ব্যবহার করা হচ্ছে। এটার মধ্যে এপাশে লক আউট আছে, চাইলে বন্ধ করে রাখতে পারবে। আর এখানে জুম আছে। হ্যাঁ, জুম আছে।
হাতের গ্রিপটাও খুব সুন্দর একটা গ্রিপ, জোস একটা গ্রিপ লাগানো আছে, খুবই চমৎকার।
জোস একটা গ্রিপ লাগানো আছে। হ্যাঁ
আচ্ছা, তো এই সাইকেলটার হচ্ছে আপনার বডি সাইজটা কত?
হ্যাঁ, এটা 20 ইঞ্চি ভাইয়া।
20 ইঞ্চি। কত বছর বাচ্চাটা চালাইতে পারবে এটা?
এটা আপনার 8 থেকে 12 বছর পর্যন্ত চালাতে পারবেন। এবং হ্যাঁ, গ্রোথের উপরে আরো বড় করতে পারবে, ছোট করতে পারবে।
8 থেকে 12 বছর বড় ছোট করে নিতে পারবে।
হুম,
আচ্ছা, আর এই যে ক্যাসেট ফ্রি হিল, এটা
না, এটা ফ্রি হুইলের মধ্যে সবচেয়ে ভালোটা, উন্নত মানের।
উন্নতটা।
জি, এসএস কালার, এটা এসএস কালার, কিন্তু খুব ভালো মানে।
আচ্ছা আচ্ছা, খুবই ভালো। SS colour. আচ্ছা, এই সাইকেলটার আপনার হচ্ছে বডি গ্যারান্টি থাকতেছে 5 বছরের, 4 বছর ওয়ারেন্টি থাকবে 1 বছরের।
এসএস তৈরি না, খুব ভালো মানে। সার্ভিস ওয়ারেন্টি 1 বছর।
আর এটার সাথে গিফট কি কি দিবেন?
এটার মধ্যে তো কোম্পানি দেয় না, যেহেতু আপনি নিয়ে আসছেন তো আপনার সম্মানার্থে দিয়ে দিব।
5টা গিফট করে দিবে, 5টা ফ্রি একদম সম্পূর্ণ গিফট দিয়ে দিয়ে দিব।
5টা গিফট। আচ্ছা, সম্পূর্ণ ফ্রি দিয়ে দেবেন। কি কি গিফট দিবেন আমাদেরকে একটু বলেন।
হ্যাঁ, তার মধ্যে একটা বেল দিয়ে দিব, 50 ফ্যাশন কাভার দিয়ে দিব, মাম স্ট্যান্ড দিয়ে দিব, আর ডেরাটা যেন সেফটি থাকে এটার জন্য একটা ডেরা কার্ড দিয়ে দিব, এক সেট মার্কেট দিয়ে দিব।
হ্যাঁ হ্যাঁ, ড্রাইভার থাকবে। আচ্ছা, মাডগার্ড দিয়ে দেবো। এই 5টা গিফট সম্পূর্ণ ফ্রি থাকবে। তো এই সাইকেলটার কালার থাকতেছে কয়টা?
এটা একে একে 4টা কালার থাকবে।
4টা কালার থাকবে। এটা সহ আরো 3টা কালার আছে।
জি, আরো 3টা কালার আছে।
আচ্ছা, তো এটার প্রাইসটা কত রাখতেছেন?
প্রাইস রাখতেছি মাত্র 12,500 টাকা।
মাত্র 12,500 টাকা।
অনলি।
অ্যাভন ব্র্যান্ডের সাইকেল 12,500 টাকা। আপনি বাচ্চাদের সাইকেল, এটা কিন্তু 20 ইঞ্চি সাইকেল। এটা হচ্ছে আপনার খুব কোয়ালিটি একটা সাইকেল। অ্যাভন ব্র্যান্ডের সাইকেল কিন্তু আসলে কিছু বলা লাগে না, সবাই জানে যে কত সুন্দর একটা কোয়ালিটি সাইকেল। আর তারপরেও এটার সাথে 5 বছর বডি গ্যারান্টি তো পাবেন, আর সাথে 5টা গিফট সম্পূর্ণ ফ্রি পাচ্ছেন। আর এটা
21 স্পিডের গিয়ার সাইকেল 12,500, এটা আসলে বর্তমান বাজারে পাওয়া যায় না।
ভাবাই যায়।
হ্যাঁ,
আচ্ছা, তো এরকম প্রাইস কিন্তু আপনি সবসময় মারিয়াম এন্টারপ্রাইজে পাচ্ছেন এবং সামনেও পাবেন, এই কথাটা আপনাদেরকে দিতে পারি। তো আপনারা অনলাইন অফলাইন যে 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 মাধ্যমে সাইকেলগুলো কিনতে চান আমাদের সাথে যোগাযোগ করতে পারেন অথবা সরাসরি চলে আসতে পারেন। সো অনলাইনের সিস্টেমটা ভাই একটু দর্শকদেরকে বলে দেন।
অনলাইনের সিস্টেম হচ্ছে আমার স্ক্রিনশট দিয়ে আমাদেরকে পাঠিয়ে দিবেন, আর ওনার মোবাইল নাম্বার, জেলা ঠিকানা, থানা ঠিকানা, বাংলাদেশে যে কোনো জেলা হোক আমরা ওখানে পাঠিয়ে দিব।
পাঠিয়ে দেবে। অর্ডার কনফার্ম করতে কি করা লাগবে?
অর্ডার কনফার্ম করার জন্য আমাদের নাম্বারে আপনার ইমো আছে অথবা নগদ আছে, ওটার মধ্যে 1020 টাকা প্লে করবে।
1020 টাকা পে করলে অর্ডারটা কনফার্ম হবে।
হ্যাঁ, অর্ডার কনফার্ম করবে, পরে বাকিটা হাতে পাইলে বুঝে পরে পেমেন্ট করবে বাকিটা।
খুবই সুন্দর। আর যারা হচ্ছে শোরুমে আসবে তাদের জন্য অ্যাড্রেসটা বলে
যারা অফলাইনে আসতে চায় তারা আপনার আসবে মিরপুর-১, মুক্তবাংলা শপিং কমপ্লেক্স, ৩য় তলা, Mariam enterprise, 311 312 নম্বর শপে চলে আসবে।
দেন। তৃতীয় তলা, 311 312 নম্বর শপে চলে আসবে।
হ্যাঁ
তো দর্শক, আপনারা যারা আমাদের চ্যানেলে নতুন আছেন তারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, আর যারা হচ্ছে আগে থেকে আমাদের চ্যানেলে আছেন, ভিডিওগুলো ভালো লাগে তারা ভিডিওগুলো শেয়ার করে দিবেন যাতে অন্যরা দেখতে পারে। আর কমেন্টে জানাবেন যে আপনারা আর কি কি সাইকেল দেখতে চান, বাচ্চাদের বা বড়দের বা ক্লাসিক সবকিছুই সাইকেল আমাদের কাছে আছে, রক রাইডার আছে, ডিও আছে।
হ্যাঁ, সব মডেলের সাইকেল আছে, দামি দামি খুব সাইকেল আছে, রক রাইডার, ডিও, আর আপডেট অনেক সাইকেল আসছে বর্তমান চ্যানেলের মধ্যে সব আছে।
আচ্ছা আচ্ছা, তো সেইগুলো দেখতে গেলে অবশ্যই আমাদের চ্যানেলে চোখ রাখতে থাকুন, তাহলে আপনারা কিন্তু পেয়ে যাবেন। তো আজকের ভিডিওটা আমরা এখানে শেষ করতেছি, দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।